তাসকিন আহমেদ, সাব্বির রহমান, নাহিদ রানা ও তাওহিদ হৃদয়। BPL এর মাধ্যমে এই ক্রিকেটারদের ক্যারিয়ার বদলে গিয়েছে। BPL খেলেই গড়পরতা স্পিনার থেকে দুর্ধর্ষ হয়ে উঠেছেন মাহেদী হাসান। সাব্বির পেয়েছেন প্রমাণের সুযোগ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে হাজারটা সমালোচনা থাকলেও কয়েকজন তারকা ক্রিকেটার তৈরি হয়েছে এই টুর্নামেন্ট খেলেই। তাসকিনকে দিয়ে শুরু করা যাক। দু হাজার তেরো সালে BPL এর দ্বিতীয় আসরে অন্যতম চমক ছিলেন তাসকিন আহমেদ। সেবার চট্টগ্রামের দলে জায়গা পেলেও শুরুর দিকে তেমন সুযোগ পাননি তিনি। তবে তাসকিন তাক লাগিয়ে দেন সেমিফাইনালে দুরন্ত রাজশাহীর বিপক্ষে চার উইকেট নিয়ে। টুর্নামেন্ট শেষে দেখা যায় তার নামের পাশে চার ম্যাচে আট উইকেট। পরের বছরই তাসকিনের ডাক পড়ে জাতীয় দলে। অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে জাত চেনান এই পেসার। ক্যারিয়ারের বিভিন্ন সময় উত্থান পতনের মধ্য দিয়ে গেলেও তাসকিন বর্তমানে বাংলাদেশ দলের পেস বিভাগের নেতা। অবশ্য তাসকিনের মতো দলের নিয়মিত সদস্য হতে পারেননি সাব্বির রহমান, তবুও তাকে নিয়ে মানুষের অনেক আশা ভরসা। দু হাজার দশ সালে এশিয়ান গেমসের ফাইনালে ত্রিশ রানের মহা গুরুত্বপূর্ণ এক ক্যামিও দিয়ে সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন তিনি। কিন্তু এরপর কোথাও নিজেকে মেলে ধরতে পারছিলেন না। সুযোগটা আসে দু হাজার তেরো সালের BPL-এ। সে আসরে তিনি ছিলেন বরিশাল বার্নার্স দলে। আজহার মাহমুদ ও ব্র্যাড হগদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার অভিজ্ঞতা কাজে দিয়েছিল সাব্বিরের। ব্যাট করেছিলেন একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে। ঝোড়ো গতিতে রান তুলে জায়গা করে নিয়েছিলেন দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ দলে। এরপরই সাব্বিরের তারকা হয়ে ওঠা। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের কাণ্ডারি ভাবা হয় তাওহিদ হৃদয়কে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার সেই আসরের পর থেকেই বেশ আলোচনায় ছিলেন। তবে জাতীয় দলের নির্বাচকদের নজর কাড়তে পারছিলেন না। সুযোগটা পান দু হাজার তেইশ সালের BPL-এ। সে মৌসুমে সিলেটের হয়ে ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন হৃদয়। দলকে ফাইনালে তোলার ক্ষেত্রে অনেক বড় অবদান ছিল তার। বারো ইনিংস ব্যাট করে ছত্রিশ গড় এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে চারশো তিন রান করেছিলেন তিনি। কোনো সেঞ্চুরি না থাকলেও ফিফটি হাঁকিয়েছিলেন পাঁচটি। BPL-এ এমন অনবদ্য পারফরমেন্সের পরই ঘরের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের দলে ডাক পেয়েছিলেন হৃদয়। তখন থেকেই তিনি জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ। উদীয়মান পেসার নাহিদ রানার গল্পটাও অনেকটা একই রকম। জাতীয় ক্রিকেট লিগ সহ ঘরোয়া আসরগুলোতে তিনি গতির ঝড় তুলেছিলেন, তবে মেলে ধরার মঞ্চটা পাচ্ছিলেন না। দু হাজার তেইশ সালের BPL-ই তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। সেবার ঢাকা ডমিনেটর্সের বিপক্ষে খুলনা টাইগার্সের হয়ে অভিষেক হয় রানার। অভিষেক ম্যাচে বল হাতে অনবদ্য ছিলেন এই পেসার। মিরপুরের তুলনামূলক স্লো উইকেটে ঘন্টায় একশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার গতিতে বল ঘুরেছিলেন রানা। অভিষেক ম্যাচে চার ওভারে বিশ রান দিয়ে তুলে নিয়েছিলেন এক উইকেট। এরপরই গণমাধ্যম থেকে দর্শক সবখানে তাকে নিয়ে তোলপাড় শুরু হয়। সেকাল থেকে একাল পর্যন্ত যারা নিয়মিত বিপিএলটা দেখেন তারা শেখ মাহেদীর উত্থানের গল্পটা জানেন। Barishal Bulls, Comilla Victorians, Dhaka Platoon, Khulna Tigers এবং রংপুর রাইডার্স BPL এর অনেকগুলো ফ্র্যাঞ্চাইজিতে খেলার অভিজ্ঞতা আছে তার। মাহেদী BPL ক্যারিয়ার শুরু করেছিলেন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে, সাথে ডান হাতে অফ স্পিনটা ছিল বোনাস। কালের পরিক্রমায় ব্যাটিং অর্ডারের নিচে নামতে নামতে ব্যাটসম্যান পরিচয়টাই হারিয়ে যায় তার। তবে অফ স্পিনটা তিনি এমনভাবে রপ্ত করেছেন তাকে পড়তে পারা এখন কঠিনতম কাজ। এটা সম্ভব হয়েছে BPL এর জন্য। বাংলাদেশের জার্সিতে দু হাজার আঠারো সালে টি টোয়েন্টি ক্রিকেটে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয় মাহেদীর।
এরপর বাদ পড়লেও প্রত্যাবর্তনের পর তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের সংক্ষিপ্ত ফরম্যাটের প্রধান স্পিনার। শেষ করা যাক কিছু আক্ষেপ দিয়ে। দু হাজার তেরো সালে রংপুর রাইডার্সের হয়ে বারো ম্যাচে রেকর্ড ছয়টি ফিফটিতে বিয়াল্লিশ গড়ে তৃতীয় সর্বোচ্চ চারশো একুশ রান করেছিলেন শামসুর রহমান শুভ। দু হাজার পনেরো সালে চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে একুশ উইকেট নিয়ে আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন আবু হায়দার রনি। তবে শুভ বা রনির কেউই জাতীয় দলে এসে তারকা হতে পারেননি।